Hornet two point zero, তা এটা ভিট যখন ক্রস করতে গেছে তখন এটা লাফ দিছে, লাফ দিয়া বন্ধ হয়ে গেছে, তারপর আর স্টার্ট নেয় না। কেন নেয় না এটা? এটা কেন নেয় না আপনি জানেন? এটা আপনি জানা নাই। আচ্ছা, আমি দেখাই দেবো। এটা হচ্ছে Back Angle Sensor আছে, স্টার্ট দিলাম, এটা ধাক্কা খাইলেও এটা হয়, যদি জোরে ধাক্কা খায়। আমি যদি হয়ে যাবে, এই যে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তা এই বন্ধটা হয়েছে। এবার যদি আমি সেলফে স্টার্ট দিই, সেলফে স্টার্ট দিলেও কিন্তু আর স্টার্ট নিবে না। আমার কি করতে হবে, একটু কাছে আসো, চাবি অফ করতে হবে। অফ করলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে। আবার চাবি অন, অন করার পরে আমি যখন আবার সেলফ দেব তখন কিন্তু স্টার্ট নিয়ে নিল। এটা আপনার যদি কোনো বিট থাকে, বিট দিয়ে উপরে ওঠার সময় যদি জোরেও ধাক্কা লাগে, এই সমস্যাটা হতে পারে। এটা নিয়ে আপনার মন খারাপের কিছু নেই। চাবি ছয় সেকেন্ডের অফ করে ছয় সেকেন্ডের ভিতরে অন করবেন, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তা আপনাকে এই সমস্যাটা দেখাই যে কেমন লাগলো। এর পাশাপাশি আমি বলতে চাই যে নামাজ দিনের খুঁটি, আমরা সবাই নামাজ পড়বো ইনশাল্লাহ, কেননা যখন মরার পরে এই নামাজের হিসেবটা আগেই নেবে। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।